ব্যাপার অরুণ ভাই, আপনি ঘরের কাজ বাজ করতেছেন, আপনার ঘরে কাজের মহিলা ছিল না, সে কোথায়?
আরে ভাবি আসতে বলেন, পাশের ঘরেও ঘুমোচ্ছে, শুনলে খবর আছে।
কাজের মহিলা ঘুমাচ্ছে আর আপনি কাজ করতেছেন, ঘটনা কি ভাই?
ঘটনা হলো ওই কাজের মহিলারই আমি বিয়ে করছিলাম।
हम इसका पति है, हमको सिर्फ फांसी।
জানো, কাল রাতে আমার সাথে অদ্ভুত একটা ঘটনা ঘটছে।
আচ্ছা তাই নাকি? তা কি অদ্ভুত ঘটনা ঘটলো?
মোবাইলের লাইট জ্বালায়া সারা ঘর মোবাইল খুঁজে বেড়াইছি।
তুমি আসলেই একটা বোকা। তা মোবাইল কোথায় খুঁজে পেলা?
তোর বাপের বাড়ি, গাধা একটা। এই গাড়ির চাবিটা দাও তো, গাড়ির এসিটা মনে নষ্ট হয়েছে, ঠিক করে নিয়ে আসি।
আচ্ছা, গাড়িতে যে এসি লাগানো থাকে, এসির বিল ভরে কেডা?
ওইটা পেট্রোল নেওয়ার সময় পেট্রোল কোম্পানি কাটিয়ে রেখে দেয়।
গাড়ি পেট্রোলে কেন চলে, পানিতে চলতে পারে না? বড় বড় জাহাজ দেই পানিতে চলে।
हम इसका पति है।
দুর্মারা বিষ আনতে বলছিলাম, আনছিলা?
খাবারের সাথে বিষ মিশিয়ে দিছে, লাফায় খাবে দাফায় মরবে।
কালকের ফুচকাগুলো অনেক টেস্টি ছিল, কোন দোকান থেকে আনছো?
ওই ফুচকা তুমি খাইছো?
হ্যাঁ খাইছি, অনেক টেস্টি ছিল।
এবারও শালা আমারে 2 নম্বর বিষ দিছে।
ফুচকা ইঁদুর মারা বিষ ছিল।
বাই বাই। ফিল্টার দিয়া পানি পরিষ্কার করতো, আর এখন চেহারা।
আরে মিয়া, হেইয়ের লাগেই তো মোগো ভিডিও ভাইরাল হয়।
বলেন কি, তাই নাকি? তা আপনি কোন ফিল্টার ব্যবহার করেন আন্টি?
দামড়ার ঘরে দামড়া, তুই কারে আন্টি কইছস? তোর বাপ আন্টি, তোর 14 গোষ্ঠী আন্টি।
সেদিন আমার হাজবেন্ড আমাকে বলতেছে, বিয়ের আগে যখন তোমাকে রাস্তা দিয়ে যেতে দেখতাম তখন দেখতাম কি সুন্দর নিচের দিকে তাকিয়ে যাইতা, তখন তোমাকে কি ভদ্র আর কি মিষ্টি লাগতো। আর এখন রাস্তা দিয়ে যাওয়ার সময় নিচের দিকে তাকিয়ে যাও না, এখন তো শুধু চোখ দেয় শাড়ির দোকানে, গয়নার দোকানে, কসমেটিক্সের দোকানে, জুতার দোকানে। তখন আমি বললাম, আরে আগে আমি নিচের দিকে তাকিয়ে যাইতাম কারণ রাস্তায় যদি টাকা পড়ে থাকে সেটা যেন পাই, আর এখন তো টাকা দেওয়ার জন্য আপনি আছেন।
মামি কেমন আছেন?
ভালো।
আসার জন্য খবর পাঠালেন কেন?
আপনার মামুর দাঁত উঠছে।
জি?
আপনার মামুর দাঁত উঠছে।
আমার মামুর দাঁত উঠছে?
জি।
মামু, এই বয়সে দাঁত পড়ার কথা, আপনার নাকি দাঁত উঠছে?
মামু মামু আমার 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 সরু উঠছে।
জি?
আমার সরু উঠছে।
আপনার ছোট ছেলের?
হ্যাঁ।
মাশাআল্লাহ, আপনার ছেলে দাঁত উঠে গেছে?
জি।
এটা তো খুশির সংবাদ।
মামু অনেক মিষ্টি আর পান সুপারি এনে দেন।
মিষ্টি আর মিষ্টি আর পান সুপারি এনে দেবো?
পান সুপারি। জি।
মামি।
জি।
মিষ্টি আর পান সুপারি দিয়ে কি করবেন?
মানুষে খায়া দোয়া করবো।
মানুষে খাইয়া দোয়া করবো, এই কারণে খাওয়াতে হয়।
জি।
মামি, আপনারা হলেন গরিব মানুষ, আপনাদের তো তেমন অর্থ সম্পদ নেই।
জি।
আপনারা নিজেরা দোয়া করলেই চলবে, মানুষদেরকে খাওয়াইয়া দোয়া করা লাগবে না।
এই জানো, আজ বাসায় না এক দরবেশ বাবা আসছিল।
বলো কি, তাই নাকি? তা কি বললো দরবেশ বাবা?
বলল, মারে আজ থেকে তোর কোনো কষ্ট থাকবে না, তোর ঘরে শুধু শান্তিই থাকবে।
বাহ, এ তো খুব খুশির খবর।
কিসের খুশির খবর? সত্যি কইরা কয়, শান্তি কেডা?
বিয়ে করে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম না।
এই শুনছো, কি করো তুমি? আমার এক গ্লাস পানি দাও তো।
এই শোনো, কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, বেতন দেবো, কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো।